ঢাকা মহানগর উত্তর বিএনপির মানবিক উদ্যোগে অসহায় মানুষের পাশে ফ্রি চিকিৎসা সেবা। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের নির্দেশে রূপনগর ও পল্লবী 16 আসনের অসহায় মানুষের জন্য আয়োজন করা হয়েছে বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্প। আমিনুল হক ক্যাম্প পরিদর্শন করছেন, ডাক্তারদের সঙ্গে কথা বলছেন, হাসি মুখে রোগীদের শুভেচ্ছা জানাচ্ছেন। পল্লবী থানা যুবদলের আহ্বায়ক হাজী নূর সালামের সার্বিক তত্ত্বাবধানে এবং 3 নং ওয়ার্ড যুবদলের নেতাকর্মীদের উদ্যোগে দিনব্যাপী এই কার্যক্রম চলছে পল্লবী এভিনিউ 5-এর শাহীন স্কুল প্রাঙ্গণে।
এটা তো খুব ভালো উদ্যোগ। ইতিপূর্বে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে কোনো পলিটিক্যাল লিডার কিন্তু এই ধরনের কোনো উদ্যোগ নেননি। এখন তো উনি নির্বাচিত না, আমাদের দল ক্ষমতা নাই, উনি এতে প্রতি সপ্তাহে প্রতিটি ওয়ার্ডে একটি করে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি মেডিসিন বিতরণ প্রোগ্রাম করছেন। পাশাপাশি এখানে আমাদের মেডিসিন, শিশু, নাক কান গলা, গাইনি, চর্ম, এই 7-8টা আইটেমের চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা প্রতিটি ওয়ার্ডে যে প্রতি সপ্তাহে আমরা যে প্রোগ্রামগুলো করতেছি, প্রতিটি ওয়ার্ডে কিন্তু একটা করে চিকিৎসা সেবা বৃদ্ধি পাচ্ছে। যেমন আজকে আমাদের 5 নম্বর ওয়ার্ডের যে প্রোগ্রাম ছিল, ওখান থেকে শিশু সেবাটা ছিল না, আজকে 3 ওয়ার্ড থেকে আমরা শিশু সেবা শুরু করেছি। আমাদের নেক্সট প্রোগ্রাম হচ্ছে 2 নম্বর ওয়ার্ডে আগামী শনিবার 11 অক্টোবর। সেই প্রোগ্রামে আমরা চেষ্টা করব কিডনি বা অর্থোপেডিক্স আরেকটা অ্যাড করার জন্য। শুধু আমরা কেন, পুরো দেশ ওনার মতো নেতৃত্ব, ওনার মতো লিডারশিপ যদি প্রতিটি এলাকায় থাকতো, তাহলে তো আমাদের এই দেশে কোনো অভাব অনটন, হানাহানি, মারামারি, কাটাকাটি কোনো কিছুই থাকতো না। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে ফ্যাসিস্ট হাসিনা 5ই আগস্টে বিতাড়িত হওয়ার পরে ঢাকা শহরে অনেক ক্রাইম হচ্ছে, অনেক এলাকায় বিশৃঙ্খলা হচ্ছে দলীয় নেতাকর্মীদের মধ্যে। কিন্তু আমাদের ঢাকা 16 আসনে কোনো বিশৃঙ্খলা নাই দলীয় নেতাকর্মীদের মধ্যে। ওনার নেতৃত্বে আমরা দলীয় নেতাকর্মী যারা আছি সবাই ঐক্যবদ্ধ আছি। ওনার মতো নেতৃত্ব আমরা যদি আমাদের প্রতিটি এলাকায় থাকতো, প্রতিটি আসনে থাকতো, দেশের প্রতিটি জেলায় থাকতো, তাহলে আমাদের দেশ খুব সুন্দর সুন্দর থাকতো এবং সামনে আমাদের দেশ আগায় যেত।
এটা চতুর্থ অথবা পঞ্চম হচ্ছে আমাদের 3 নম্বর ওয়ার্ডে, টোটাল 16 আসনে এটা চতুর্থ বা পঞ্চম ধাপ হচ্ছে আমাদের 3 নম্বর ওয়ার্ডে। আমরা জনসাধারণের সর্বসময় সর্বক্ষণ সকল বিষয়ে আমরা তাদের পাশে থাকতে চাই যে কোনো অবস্থাতে। তো আমরা এই মেডিকেল সার্ভিস আমাদের সবসময় চলবে।
সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই লাইন দিয়ে ঔষধ নেবেন।
সরকারে আমরা যদি আল্লাহ আনে তারপর আমরা এটা করে থাকবো, অতিবাহিত চলতেই থাকবে।
আশা করি লাইন ছাড়া কেউ আসবেন না।
হ্যাঁ, প্রত্যেক মাসেই হবে, প্রত্যেকটা ওয়ার্ডে, 16 আসনে প্রতিটা ওয়ার্ডে হবে।
ছেলে মেয়ে দুইটি লাইন হবে।
হ্যাঁ, এটা চলমান প্রক্রিয়া থাকবে, এটা চলমান প্রক্রিয়া থাকবে। আমাদের নির্বাচিত সরকার আসার পরও এটা চলমান থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে মানে কি কি রোগের চিকিৎসা আপনারা দিচ্ছেন?
এখানে আমরা দিচ্ছি মেডিসিন, নাক, কান, গলা, চর্ম, দন্ত, তারপর চক্ষু, শিশু, গাইনি ও অবস, আরও বিভিন্ন।
শনিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত অনুষ্ঠিত এই ফ্রি মেডিকেল ক্যাম্পে সরকারি হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকরা রোগীদের সেবা দিচ্ছেন। প্রাথমিক ওষুধ প্রদান ছাড়াও প্রয়োজনে হাসপাতালের যাওয়া পরামর্শ দেওয়া হচ্ছে। দিনভর এই ক্যাম্পে প্রায় 2000 মানুষ চিকিৎসা সেবা নিচ্ছেন। ফ্রি চিকিৎসা পেয়ে আনন্দিত সাধারণ মানুষ বলছেন, এমন উদ্যোগ চলতে থাকুক, তবেই আমরা প্রকৃত জনগণের পাশে থাকা রাজনীতি দেখতে পাব। বাংলাদেশ ৭১।